এই যে ভাই, এই যে ভাই, দেখছেন ভাই, দেখছেন? এবারে মুখে দুটো।
বন্ধুরা, আমরা হাতে দেখতে পাচ্ছেন ঘাস। কথা আছে ঠেকায় পড়লে নাকি বাঘেও ঘাস খায়, কিন্তু আজকে আমি যেটা দেখাবো, আমরা মানুষ ঘাস খাই, বিশ্বাস হচ্ছে না? তাও আবার টাকা দিয়ে কিন্তু ঘাস খায়। আমি সেটা আপনাকে দেখাবো আজকে, চলুন আমার সাথে। বন্ধুরা, কোথায় পাওয়া যায় সেই ঘাস, মানে যেটা আপনাকে আপনি কিনে খাবেন, মানে ঘাস তো খাবেন খাবেন, আবার কিনেও খাবেন। চলুন সেটা নিয়ে যাচ্ছি। এই যে এই ভাই আছে না, এই ভাইকে দেখতে পাচ্ছেন? এই ভাই নাকি ঘাস বিক্রি করে, সেটা আবার মানুষ খায়, টাকা দিয়ে কিনে খায়। ভাই সম্ভব বলেন তো দেখি, এই ঘাস আপনি খাবেন? ঠিক আছে, আমরা আসলে ভাইকে জিজ্ঞেস করবো যে এই ঘাসটা কি ঘাস, যে এই ঘাসটা মানুষ টাকা দিয়ে কিনে খায় এবং কিসের মাধ্যমে এই ঘাসটা খাওয়ানো হয়, সেটা ভাইয়ের সাথে আলোচনা করি। ভাই, আপনি কি মানুষকে ঘাস খাওয়ান?
জি ভাই, জি
মানে আর কিছু পাইলেন না, মানুষকে ঘাসই খাওয়াচ্ছেন?
ভাই, এটা তো উন্নত মানের ঘাস ভাই, শরীরের ভালোর জন্য ঘাস।
ও আচ্ছা, মানে এই যে আমি ভাবছি এই ঘাস, আপনি এই ঘাস খাওয়ান না?
না ভাই, এটা তো থাইল্যান্ডের, এটা লেমন ঘাস ভাই।
আচ্ছা, আমি ভাবছি যে আপনি এই ঘাস খাওয়ান।
না ভাই, না না,
ও বন্ধুরা, এই ঘাসটা হচ্ছে উন্নত মানের ঘাস, কিন্তু ঘাস কিন্তু ঘাস তো ঠিক আছে।
ঘাস ঘাস ঘাস, এই যে সেই ঘাস, এই যে এই যে এই যে
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি সেই ঘাস। ভাই দেখেন তো, এটা একটু চিকন, এটা একটু মোটা। এই ঘাস, এটা এটা নাম লেমন ঘাস।
এটা হচ্ছে লেমন ঘাস
আর এই ঘাসটা দিয়ে ভাই কি বানায় সেটা আপনাদের দেখাবো এখন। আর এই ঘাসের গাছটাও আমি আপনাদের দেখাবো, যে ঘাসটা বেসিক্যালি এটা আসলেই ঘাস, কিন্তু গরুই খায়। তো এখন আজকে আমরা কিনে খাবো, এটা হলো বিষয়। আমি এই ঘাসটা কিসের সাথে খাবো, কিভাবে খেলে ভালো লাগবে সেটাও আমরা জানবো। ভাই তাহলে এখন বলেন, আপনি যে ঘাস খাওয়াতে চাচ্ছেন আমাদেরকে, কি কিসের মাধ্যমে ঘাসটা খাওয়াবেন?
ভাই। জি ভাই, এইটা একটা চায়ের সঙ্গে ভাই, এটার ভিতরে লেমন লেমন ঘাস আছে, জ্যেষ্ঠ মধু আছে, ময় মশলা দিয়ে লেবু দিয়ে তৈরি হয় ভাই। এই যে এই যে এই যে ভাই, এই যে এই যে এই যে সেই চা ভাই, এই যে এই যে এই যে ভাই, দেখছেন?
ও বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে অলরেডি অলরেডি সেই চা অলরেডি উনি ঘাস চা রেডি করে ফেলছে।
এই যে এই যে এই যে ভাই, এই যে
নাম হলো ঘাস চা। আমাকে কি দেখতে পাচ্ছেন নাকি আমি জানি না, আমাকে দেখা যায়?
অবশ্যই দেখা যাচ্ছে।
এই যে ঘাস চা, একটু ঘাস চা একটু ক্লোজ দেখাবেন। আচ্ছা, আমি এটা খাবো। আসলে এটার মধ্যে এটার দাম কত সেটাও জানাচ্ছি। এই চাটার মধ্যে কি কি দিয়েছে ভাই সেটা একটু জানবো। আর এটা কোথায় পাওয়া যায় সেটা অবশ্যই বলবো। ভাই, এটার মধ্যে কি কি দিয়েছে?
এটার মধ্যে আছে লবঙ্গ, দারচিনি, কালিজিরা, তেজপাতা, তারপরে আপনার জ্যেষ্ঠ মধু, এই লেমন ঘাস, লেবু, সব মিশ্রিত করে এটা বানানো হয়। এটার নাম হচ্ছে লেমন চা। আবার এর চাই আবার আরেকটা উন্নত মানের যেটা ঘাস দিয়ে তৈরি হয়, সেটা হচ্ছে আপনার চেরি ফল, খেজুর।
আচ্ছা, আপনি আপনি এই ঘাসটা কেন এখানে দিচ্ছেন?
এটা একটা ফ্লেভার, এটা একটা সৌন্দর্য, এটা ঠান্ডার জন্য, এটা মানুষের শরীরে যাতে এটা ভালো লাগে, মজা লাগে, মুখে টেস্ট আছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা সুন্দর ফ্লেভার ভাই, এটা চাবাই দেখেন না আপনি।
মানে এই ঘাসটা খেলে মানুষের ঠান্ডার জন্য প্রবলেম সলভ হয়ে যাবে। তো আচ্ছা, আপনি তো বললেন যে, আচ্ছা দেখি দেখি,
এই যে এই যে এই যে আমি খাই ফেলতে পারবো ভাই, এই যে এই যে এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, দেখছেন ভাই, দেখছেন? এবারে মুখে তো আমি সিগারেটও খাই ভাই, দুর্গন্ধ থাকে, দুর্গন্ধও থাকবে না ভাই, সব সব শেষ হয়ে যাবে ভাই।
বাজে স্মেলটা আসবে না।
হ্যাঁ, আমাদের বড় ভাই কইছে এই যে ঘাস খাই বলছে ভাই।
আরে ভাই দেখলেন তো, ঘাস কিন্তু অলরেডি খেয়ে ফেলছে। আমি আমিও খাবো, আমিও খাবো। কিন্তু আপনি তো বললেন যে ঘাস চায়ের মধ্যে আপনি নাকি যে কি যেন চেরি ফল দেন, তো আজকে তো চেরি ফল দেখতে পাচ্ছি।
এটা এটা ওই ঘাস, ওই চাটা এখনো তৈরি হয় না এটা।
বন্ধুরা, মূল যে ঘাস চাটা চেরি ফল দিয়ে তৈরি করা হয় সেটা আমরা একটু পরেই দেখাবো। প্রথমত আমরা লেমন ঘাস চাটা দেখাচ্ছি। ভাই বেশ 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 মজার আছে চাটা, বেশ ডিফারেন্ট টেস্ট আছে, বেশ মজার, চুমুকি চুমুকি ভালো লাগছে।
ভাই আমার তো আবারও ঘাস খাইতে মন যায় ভাই, খালি খাইতে মন যায় ভাই।
আচ্ছা আমি একটু ঘাস খাবো, আমি একটু ঘাস খাবো। আর বাবুল ভাই একটা ঘাস খাবে, বাবুল ভাই একটা ঘাস নেন, একসাথে আমরা খাবো। ভাই এই ঘাসটা তো আসলে একটু ডিফারেন্ট, ঘাসটা তবে চায় চুবাই খেতে কিন্তু অনেক মজা। ভাই আপনি কেউ আবার গরু ভাইবেন না ভাই, রিয়েলি এই ঘাসটার মধ্যে আলাদা একটা স্মেল আছে। এটা এই ঘাস আর এই ঘাস এক না, এটা বেশ দামি। এই ঘাসটা কোথেকে আনেন আপনি?
এটা আমি কারণ বাজার থেকে আনি।
কারণ বাজার থেকে উনি ঘাসটা কিনে নিয়ে আসে। এটা এই ঘাসের নাম কি যেন বললেন?
এটা থাই ঘাস বলে, কেউ লেমন ঘাস বলে। ঘাসটা মূলত থাইল্যান্ডের তো, এই জন্য থাই ঘাসই বেশিরভাগ সবাই বলে, বলে থাকে।
থাই ঘাস। আচ্ছা বন্ধুরা, এটা বেসিক্যালি থাইল্যান্ডের, আমাদের বাংলাদেশের না, এটা থাইল্যান্ডের। এটা একটু ঝাঁঝ ঝাঁঝ আছে, প্লাস এটা চায়ের মধ্যে চুবিয়ে যদি খান না, আলাদা একটা মজা আছে, আলাদা একটা মজা আছে।
বন্ধুরা, আমরা এখন দেখব ঘাস চা কিভাবে তৈরি করেন। এখানে দুইটা ঘাস চা উনি বিক্রি করেন, জনপ্রিয় যেই দুটো সে দুটোই। তার মধ্যে একটা দাম পঁচিশ টাকা এবং আরেকটা দাম চল্লিশ টাকা। আমরা দেখতে পাচ্ছি উনি কিভাবে তৈরি করে। যেটা অরিজিনাল ঘাস চা নামে পরিচিত সেটার মধ্যে আছে হলো জ্যৈষ্ঠমধু, চেরি ফল, খেজুর এবং কালিজিরা থেকে শুরু করে অনেক কিছু। মজার ব্যাপার, সেখানে কোনো টি ব্যাগ থাকে না। আর যেটা পঁচিশ টাকা সেটার মধ্যে টি ব্যাগ থাকে এবং ওটার মধ্যেও ঘাস থাকে, আদার্স আরও কী কী যেন থাকে। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, দেখবেন। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি সেই ঘাস চাটা কেমন, যেই ঘাস চাতে কোনো প্রকার চা পাতা বা টি ব্যাগ থাকে না।
বন্ধুরা এই যে ঘাস চা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি এই যে ঘাস চা। আর এই ঘাস চাতে কি কি আছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। বেসিক্যালি এই ঘাস চাতে খেজুর দেখতে পাচ্ছেন, একটা খেজুর আছে, একটা চেরি ফল দেখতে পাচ্ছেন, চেরি ফল, জাপানের সেই চেরি ফল, একটা চেরি ফলকে দেখতে পাচ্ছেন।
এখানে এই যে এটাকে কি বলে, জ্যৈষ্ঠ মধু। দেখেন এই যে জ্যৈষ্ঠ মধু দেখতে পাচ্ছেন, জ্যৈষ্ঠ মধু আছে, জ্যৈষ্ঠ মধু আছে, দুইটা খেজুর দিচ্ছে, আর ঘাস তো আছেই, সাথে আপনার ওই যে কালিজিরা দেখা যাচ্ছে। তো এই চাটাতে বেসিক্যালি কিন্তু কোনো টি ব্যাগ বা চা পাতা দেওয়া নাই, এটাতে আলাদা, এটা শুধু এই ফ্লেভারটাতে, এবং এটা বেশ ডিফারেন্ট। খেয়ে দেখছি অন্যরকম একটা মজা। আসলে আপনি খাবেন, খাওয়ার পরে বুঝবেন যে এটা কেমন। মানে এটা গলাতে যারা ঠান্ডা লেগেছে তাদের জন্য উপকার আছে, সর্দি থাকলে সেটাও ভালো হয়ে যাওয়ার পসিবিলিটি আছে। মানে অন্যরকম একটা ফিল, চায়ের ফিলটা পাচ্ছি, চা পাতা ছাড়া চায়ের ফিল পাচ্ছি। কোথায় পাবেন আপনারা? এটা পাবেন হলো অবাক রং চা ঘর। বেশ সুন্দর সাজিয়েছে। আর কি কি চা পাওয়া যায় সেখানে আমরা আবার দেখাচ্ছি আপনাদেরকে, আসেন। আচ্ছা বাবুল ভাই, আপনার কাছে আর কি কি চা পাওয়া যায়?
ভাই তোমার খেজুর লেমন, তারপরে ব্ল্যাক টি, লেমন টি, ঘাস টি, তারপরে আপনার ভেজিটেবল টি, মালটা টি, তারপরে রং চা, স্পেশাল রং চা, ব্ল্যাক টি, গ্রিন টি, তুলসী, এই কটাই আমি ফ্লেভারলি তৈরি করছি। তো অবশ্য খারাপ না, মানুষের যারা খায় তারা সবাই ভালো বলে। আর আমি যতটুকু পারছি, ছোট দোকান তো ভাই, মার্কেটের সম্মুখে ছোট্ট একটা স্প্রে, স্প্রের ভিতরে আমার সবকিছুই করা আছে, এর ভিতরেই সবকিছু ভাই।
আচ্ছা, এই ঘাস চাটা কত কাপ বিক্রি করেন
মিনিমাম পাঁচশো কাপ যায়।
ভাই? পাঁচশো কাপ? এই ঘাস চা পাঁচশো কাপ, পাঁচশো কাপ মানুষ।
তারপর
আচ্ছা, এই যে ঘাস চাটা উনি অলরেডি প্রতিদিন ফাইভ হান্ড্রেড কাপ, মানে পাঁচশো কাপ অলরেডি সেল করে। বন্ধুরা অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। আর এই অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, এটা সাভার থানা বাস স্ট্যান্ডে মডার্ন প্লাজা, যেটা আপনারা যারা সাভারে আছেন তারা তো চেনেনই ওনার বাবুল ভাইয়ের দোকানটা। প্লাস যারা ঢাকার বাইরে বা ঢাকা থেকে আসতে চান তারা আসবেন কিভাবে, থানা স্ট্যান্ডে নেমেই বা পাশে যে মার্কেটটা আছে মডার্ন মার্কেট, সেই মডার্ন মার্কেটের কোনাতেই এই অবাক রং চা ঘর। এই গাছটা দিয়েই কিন্তু বেসিক্যালি উনি চাটা বানায়, দেখতে পাচ্ছেন ওনার দোকানের সামনেই কিন্তু উনি এটা অলরেডি একটা রাখছে, দোকানটা যে দেখতে পাচ্ছেন। এখানে আরো আছে, এই যে আরো আছে, উনি কারণ বাজার থেকে কালেক্ট করে, কিন্তু এখানে উনি আলাদা করে একটা গাছ লাগিয়েছে, এখান থেকে উনি উনি মাঝে মাঝে কাজ করে আর কি। দাম কত চাটা?
এটার দাম হচ্ছে পঁচিশ টাকা, আর যেটা চেরি ফল খেজুর হয় ওটার দাম হচ্ছে চল্লিশ টাকা।
আচ্ছা।